আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই যে দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় মোট দশটি বিষয় থাকবে। এই দশ বিষয়ে আটশত নম্বরে পরীক্ষা হবে টোটাল বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষা। আজকে আমরা আলোচনা করব ইসলাম শিক্ষা অথবা হিন্দু ধর্ম শিক্ষা অথবা খ্রিস্ট ধর্ম অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটি তুমি নিবে, তুমি যে ধর্মে রয়েছে সেটি। এই যে এখানে রয়েছে সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচন। আর এটি নতুন করে প্রকাশ করেছে, দেখো তারিখ দেখো চার দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখ। দেখো তোমাদের এই যে একশো নম্বরে পরীক্ষা হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়, এই চারটি বিষয় যে কোনো একটি তোমরা যেটি নিবে। চারটির যারা মুসলিম ধর্মে রয়েছে তারা ইসলাম শিক্ষা নিবা, যারা সনাতন ধর্মের আছে তারা হিন্দু ধর্ম শিক্ষা নিবা, এইভাবে। এখানে দেখো কিভাবে ভাগ করেছে। সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর ও নির্বাচনী তিরিশ। সৃজনশীল প্রশ্ন দশ করে থাকবে, সংক্ষিপ্ত দুই করে থাকবে, আর বহু নির্বাচনী এক করে থাকবে। তো সৃজনশীল প্রশ্ন আটটি দেওয়া থাকবে, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে। এই যে সংক্ষিপ্ত পনেরো, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, যে কোনো দশটির উত্তর করতে হবে একটা দুই করে। আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি থাকবে, সবটির উত্তর করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের ধর্ম শিক্ষা বিষয়ের যে প্রশ্নের ধরন এবং মান বন্টন। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।